রাজ্যের ট্যাব জালিয়াতির ঘটনা বেড়ে যাওয়ায় প্রশাসন একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। আন্তঃরাজ্য চক্রের জালিয়াতির জাল ছিঁড়তে চলছে ধরপাকড়। এর মধ্যে বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করেছে। গড়া হয়েছে সিট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম। এই বিষয়ে বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কড়া মনোভাব ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রী এই ঘটনায় বেশ ক্ষুব্ধ বলা যায়। তিনি আশ্বস্ত করেন, ট্যাবের জন্য যে টাকা প্রশাসন পাঠায় তা যে জালিয়াতি হয়েছে তা খতিয়ে দেখছে প্রশাসন। কোনো পড়ুয়াই এর থেকে বঞ্চিত হবে না। মুখ্যমন্ত্রী আরও জানান, এই ঘটনা মহারাষ্ট্র, রাজস্থান সহ একাধিক রাজ্যে ঘটেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। আমাদের প্রশাসন খুব স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। তারা ইতিমধ্যেই ৬ জনকে গ্রেফতার করেছে। বাকি যা যা করার তারা করবে। ট্যাবের যারা টাকা পায়নি তারা পেয়ে যাবে।
এর মধ্যে মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি 6 জনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে এবং ট্যাবে যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে।
মুখ্যমন্ত্রীর কথায় স্পষ্ট, দেশ জুড়ে এই ট্যাব জালিয়াতি হচ্ছে। সাইবার প্রতারণার কিনারায় অন্য রাজ্য সফল না হলেও বাংলার সরকার তাতে অনেকটাই সফল। আগামী দিনে এই ধরনের ঘটনা রুখতে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চায় বলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উঠে আসে। এর মাঝে মুখ্যমন্ত্রীর নির্দেশে পড়ুয়াদের টাকা ঠিকমতো পৌঁছচ্ছে কিনা তা নিয়ে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে নবান্নের তরফে। কার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে তা পুরোপুরি যাচাই করতে চায় প্রশাসন। শুধু ট্যাবের ক্ষেত্রে নয়, অন্যান্য ক্ষেত্রেও একই নিয়ম মেনে কাজ হবে। নবান্ন থেকে সংশ্লিষ্ট দফতরকে এমনই নির্দেশ জারি করা হয়েছে। শুক্রবার ট্যাব জালিয়াতির শিকার হয় পুরুলিয়ার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। পুরুলিয়া জেলার ৪ বিদ্যালয়ের ২৯ জন পড়ুয়ার ট্যাবের টাকা উধাও হয়ে যায় বলে অভিযোগ। পুরুলিয়ার পাড়া থানার আনারা মহিলা উচ্চ বিদ্যালয়ের ৯ জন ছাত্রীর টাকা ভিন জেলার অ্যাকাউন্টে ঢুকেছে। একইভাবে রঘুনাথপুর মহকুমার চেলিয়ামা বিজলি প্রভা উচ্চ বিদ্যালয়ের ৬ জন পড়ুয়া, বলরামপুর থানার দরদা খেলু হেমব্রম উচ্চ বিদ্যালয়ের ১১ জন পড়ুয়ার এবং বান্দোয়ান থানার বান্দোয়ান ঋষি নিবারণ চন্দ্র বিদ্যাপীঠের ৩ জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকেছে ভিন জেলার অ্যাকাউন্টে। বীরভূমের কীর্ণাহারেও ট্যাবের টাকা ভিন রাজ্যে চলে গেছে বলে দাবি পড়ুয়াদের। সন্দেহভাজন জামতারা গ্যাংয়ের নেটওয়ার্ক কত দূর ছড়িয়ে রয়েছে তা সাইবার ক্রাইম বিভাগ গভীরে গিয়ে তদন্ত করছে। Bureau report, Bangla Jago.